শনিবার ছাব্বিশ এপ্রিল গভীর রাতে পিরোজপুর সদর উপজেলার টোনা ইউনিয়নের চল্লিশা গ্রামে ঘটে এক রোমহর্ষক ডাকাতির ঘটনা। স্থানীয় গাজী ওমর ফারুকের বাড়িতে সিঁধ ও জানালার গ্রিল কেটে প্রবেশ করে একদল ডাকাত। ভুক্তভোগী পরিবারের সদস্য গাজী মোহাম্মদ ফিরোজ জানান, রাত প্রায় তিনটার সময় আট থেকে দশ জনের ডাকাত দল আগ্নেয়াস্ত্র ও দেশীয় অস্ত্র নিয়ে হানা দেয়।
রুমের ভিতরে ঢুকে দরজা লাথি মেরে ভাঙছে। দরজা ভাঙার পরে ভিতরে একবারে চারজনে চারটা লাইট মারছে। বলছে যে যে অবস্থায় আছো ওই অবস্থায় থাকবি, কোনো কথা বলবি না। কথা বললে একজনে বলে গুলি করবো, একজনে বলে কোপ দেবো। এক পর্যায়ে উঠে আমার হাত বাঁধে, পিছনে পিছনে হাত দিয়ে বাঁধে। বাঁধার পরে আমার রুমের ভিতরে খাটের সাথে দুইটা বক্স, একটা বক্সে ভাঙছে, ভাঙে টাকা টাকা নিছে।
অস্ত্রের মুখে পরিবারের সকল সদস্যকে জিম্মি করে হাত পা বেঁধে ফেলে এবং বাড়ির প্রতিটি ঘর তছনছ করে তারা। ডাকাতরা আলমারি ও ওয়ার্ড্রব ভেঙে নিয়ে যায় প্রায় চার লক্ষ পনেরো হাজার টাকা ও দুই ভরি স্বর্ণালঙ্কার। ঘটনার সময় গাজী ওমর ফারুক ছিলেন ঢাকায়। ছোট ভাইয়ের ফোন পেয়ে তিনি দ্রুত বাড়িতে ফিরে আসেন। এদিকে গাজী ওমর ফারুক অভিযোগ করেন, এলাকার একটি রাজনৈতিক ঘটনার জের ধরে তাকে দীর্ঘদিন ধরেই হুমকি দিয়ে আসছিলেন কিছু ব্যক্তি।
আওয়ামী লীগ সদস্য একত্রিত হইয়া একটা মিটিং ডাকছিল। ওই মিটিংটায় পুলিশ যে কোনোভাবে খবর পায়, হামলা করছে। হামলা করার পরে এখানে আমাদের একজন মহিলা ভাইস চেয়ারম্যান অ্যারেস্ট হয়েছে এবং কিছু কদমতলার চেয়ারম্যান এবং বিভিন্ন তারা তাদের পুলিশ অ্যারেস্ট করেছিল। তাদের ছিনতাই করিয়া তারা নিয়ে গেছে, নিয়ে।
পিরোজপুর সদর উপজেলার officer in charge O C Mohammad Rabiul Islam বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, খুব শীঘ্রই দোষীদের আইনের আওতায় আনা হবে। নিরাপত্তা ব্যবস্থার আরও উন্নতি এবং অপরাধীদের দ্রুত গ্রেফতারের দাবিতে এলাকাবাসী প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন।
প্রথম যাইয়ে আমরা প্রথম একটু টের পাইছি যে কি যেন একটু শব্দ হইতেছে। এখন ওইটা অনুভব ভাবছি যে বিড়াল আছে ঘরে, বিড়াল পড়ছে মনে হয়। ওইটা তারপর আর কিছু ভাবি নাই।
পিরোজপুর থেকে এস এম নূরের রিপোর্ট।